বাড়িতে লোক এলে নতুনত্ব কিছু করে দিতে খুব ভালো লাগে, কিন্তু হাতের কাছে জিনিস না থাকলে তখন খুব অসুবিধা হয়। ঘরে যা থাকে তাই দিয়েই আমি চেষ্টা করলাম একটা নতুন ধরনের জিনিস খাবার করে দেওয়ার জন্য। আমি তার জন্য দেখো কুমড়ো, লাল আলু এইগুলোকে আমি প্রথমে ভাপিয়ে নেব। এবারে হচ্ছে যে কুমড়ো কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব ভালো, আবার লাল আলুটাও আমাদের শরীরের পক্ষে খুব ভালো। এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবার কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আমি এমন জিনিস দিয়ে, ঘরোয়া জিনিস দিয়ে একটা সুস্বাদু একটা খাবার বানাচ্ছি যেটা সবার শরীরের পক্ষে খুবই উপযোগী। দেখো ভাপানো হয়ে গেছে, লাল আলু এবং কুমড়ো ভাপে আমি সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নেওয়ার পরে এবারে দেখো এটাকে ম্যাশ করতে হবে। এবারে ভালো করে সেদ্ধ না হলে তো হবে না, জলে সেদ্ধ হলে কিন্তু লাল আলু আর এর কুমড়ো সমস্ত প্রোটিনগুলো চলে যাবে। তার জন্য আমি সেদ্ধ ভাপানোর পরে কড়াইতে একটু তেল দিয়ে, তেলটা গরম হলে কড়াইয়ের মধ্যে আমি আলুগুলোকে, আলু আর কুমড়োগুলোকে একটুখানি কষিয়ে নেব মশলা দিয়ে। বেশি মশলা দেবো না, কেননা এটা আমার খুব স্বাস্থ্যকর খাবার। কি কি দিয়েছি আমি? পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো, এই দিয়ে একটুখানি নাড়াচাড়া করব। তা পেঁয়াজও শরীরের পক্ষে ভালো খাওয়া, কাঁচা লঙ্কাটাও খাওয়া ভালো এবং টমেটোটা তো অবশ্যই ভালো খাওয়া। এই জিনিসগুলো আমি কিন্তু দেখো স্বাস্থ্যকর জিনিস ছাড়া একদম কিছু দিয়ে বানাচ্ছি না। আর একটু কালো জিরে ফোড়ন দিলাম কেন বলো তো? কালো জিরেটা কিন্তু শরীরকে খুব গরম রাখে। যাদের বিশেষ করে সর্দি ধাঁচ আছে, ঠান্ডা লাগার ধাঁচ আছে, তাদের কিন্তু কালো জিরেটা খুব উপযোগী। এবারে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু জাস্ট সামান্য আমি ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে নাড়বো। এবারে নাড়ার পরে একটু ভাজা ভাজা হলে আমি কিন্তু এর কষানো হচ্ছে। কষানোর পরে এবারে আলুগুলোকে, আলু আর ইয়েগুলোকে আমি ম্যাশ করে নেব। গোটা গোটা দিলে ওগুলো কড়াইতে হবে না, আমি গোটা গোটা প্রথমে দিয়েছিলাম, ভুল করলাম, তারপরে দেখছি যে কাটছে না গোটা গোটা আলুগুলো, যতই আমি ভাপিয়ে সেদ্ধ করে নিই কিন্তু হচ্ছে না।
তার জন্য আবার আমাকে পুরনো পদ্ধতিতে আলুগুলোকে ম্যাশ করতে হলো। এই যে ম্যাশ করলে, ম্যাশার দিয়ে ম্যাশ ম্যাশ করলে আলুগুলো ভালো বেশ গোটা গোটা থাকে না। কিন্তু বিশেষ করে আজকালকার দিনে আমি দেখছি চল্লিশ বছরের পরে সমস্ত মানুষকে না এই লাল আলুটা খাওয়া খুবই দরকার। আর কুমড়ো ভাত নয় নাই খেলাম, এইগুলো দিয়ে খেলে কিন্তু পেট ভরে যায়। তা বাড়িতে যখন লোক আসে তখন এরকম সুস্বাদু খাবার তো আমাকে করতেই হবে। কুমড়োটাও বেশ ইয়ে, কুমড়োটা কেউ বুঝবে না। আবার বাড়ির বাচ্চারাও যদি কুমড়ো পছন্দ না করে, আবার লাল ইয়ে লাল আলুও খেতে পছন্দ না করে, সত্যি বন্ধুরা এইরকম করে করে দিলে কিন্তু অবশ্যই খেয়ে নেয়। আমার ঘরের বাচ্চারা তো যখনই করি তখনই খেয়ে নেয়। তো ঘরে লোক এলে এই অতি সাধারণ জিনিস দিয়ে কিন্তু আমরা নতুনত্ব খাবার তৈরি করতে পারি। এইবারে দেখো আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়ে আলুগুলোকে কড়াইতে দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। তা যেটা আমি বলছিলাম যে সবার ক্ষেত্রেই কিন্তু এই কুমড়ো আলু এইসব শরীরের পক্ষে খুবই ভালো। তা এই যে আমি যে করলাম, এই দেখো আলুগুলো কিন্তু আমার ইয়ে হয়ে গেছে। এইবারে আমি গোটা গোটা পুঁই পাতা নিয়েছি, কিন্তু গোটা গোটা পুঁই পাতা নিয়ে আমি সিঙাড়ার আকারে গুলোকে দেব, পাতাগুলোকে দেবো মুড়ে মুড়ে। অতি সাধারণ জিনিস বন্ধুরা, একদম তোমরা সবাই পারবে। এই যে দেখো আমি গোটা পাতার মধ্যে আলুগুলোকে যেগুলো ম্যাশ করে একটুখানি কষিয়ে নিলাম, সেই আলুগুলোকেই আমি গোটা গোটা পুঁই পাতার মধ্যে দিয়ে, দেখো তোমরা দেখছো পুরোটাই কিন্তু স্বাস্থ্যকর। পুঁই পাতা, সবুজ শাক, তারপরে হচ্ছে রাঙা আলু, লাল আলু আর হচ্ছে কুমড়ো। আমি কিন্তু কোনো কিছু মানে জিনিস দিইনি যেটা স্বাস্থ্যের পক্ষে অস্বাস্থ্যকর, মানে ক্ষতিকর। এ সিঙাড়ার আকারে নিলাম। এইবারে আমি একটা ব্যাটার বানিয়ে নিলাম সিঙাড়াগুলো করব বলে। এই ব্যাটার কি নিলাম, বেসন। বেসনটাও আমরা চলে খাওয়া, বেসনটাও খাওয়া খারাপ না। বেসনের সামান্য একটু বেসন দিয়ে আমি গুলে গুলে নিলাম, যাতে একটুখানি একটু যাতে না একটু ডালা ডালা থাকে, যার জন্য ভালো করে ওটাকে ফাটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পরে এবার দেখো এটা কিন্তু আমি খুব ইয়ে না, খুব বেসন দিয়েও করছি না যে যেটা খেলে শরীরকে খুব অসুস্থ বানিয়ে দেবে। তা দেখেছো তোমরা যে সবুজ পাতা, তার মধ্যে কুমড়ো আর লাল আলু দিয়ে কত সুন্দর আমি সিঙাড়ার আকার দিয়ে এইবারে যে আমি বেসন দিয়ে ব্যাটারটা বানালাম, সেই ব্যাটারটা বানিয়ে একটু পাঁচ মিনিট রাখলাম। তার মধ্যে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াইতে আমি সাদা তেল দিলাম। তোমরা পারলে কড়াইতে তোমরা একেবারে ছাঁকা তেলে ভাজতে পারো, কিন্তু আমি তেলটা খুব একটা পছন্দ করি না বলে আমি অল্প তেলেই এগুলো ভাজবো, কিন্তু মুচমুচে করে ভাজবো। এইবারে হচ্ছে কড়াইটা গরম হয়ে গেলে, হালকা, খুব একটা গরম হবে না, বা এই যে দেখো পাতাগুলোকে ওই বেসনের মধ্যে চুবিয়ে আমি সিঙাড়ার আকারে সিঙাড়ার আকারেই ভাজা ভাজা করব। যেমন সিঙাড়া ত্রিকোণ হয় সেই রকমই আমি ত্রিকোণভাবে ভাজা ভাজা করব। এই কড়াইতে দিয়ে দিলাম, পাতাও কিন্তু খুলবে না বন্ধুরা। আমি এমন করব যে সিঙাড়ার আকারেই ভাজা ভাজা হবে আর ডাঁটিটা কিন্তু বেরিয়েই থাকবে। তোমরা এটাকে যে যেমন নাম দেয়, আমি সিঙাড়া নাম দিয়েছি পুঁই সিঙাড়া, হুম তারপর পুঁই লাল আলু কুমড়ো দিয়ে সিঙাড়া। তা এটা খেতে কিন্তু বেশ, লাল আলুটাও মিষ্টি মিষ্টি। তো কে বলো বন্ধুরা, সবার ভালো লাগবে তো? আমার তো মনে হয় ভালো লাগবে। আমার ঘরের বাচ্চারা যারা আসে, হ্যাঁ, আমি যখন করি তারা কিন্তু খুব আনন্দ করে খায়, কেননা খেতে খুব মিষ্টি মিষ্টি লাগে তো, আর খুব টেস্টি হয়। তা এই করে আমি একটা তো সিঙাড়া ভাজা হলো, হ্যাঁ, এইবারে সিঙাড়া আরোগুলো আর যেগুলো আছে সেইগুলোকে আমি ব্যাটারে চুবিয়ে আমি ওগুলোকে আবার তেল তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করব। এবারে ছাঁকা তেলে ভাজাটা সত্যি খুব ভালো হয়, ছাঁকা তেলে ভাজলে তো দেখতেও ভালো লাগে, কিন্তু আমি ছাঁকা তেলে দিলাম না এই কারণেই যে তেলটাও বেশি লাগবে, তারপরে হচ্ছে যদি পাতা টাতা ছড়িয়ে টড়িয়ে যায়, অল্প তেলেই ভালো। আর তারপরে হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে অত তেল না খাওয়াই ভালো। হ্যাঁ, দেখেছো কি সুন্দর বেশ মুচমুচে সিঙাড়ার আকারেই ভাজা হচ্ছে। তো বন্ধুরা, যেটা আমি বলছিলাম যে কুমড়োটাও স্বাস্থ্যের পক্ষে ভালো, আবার লাল আলুটাও স্বাস্থ্যের পক্ষে ভালো। এখন তো বয়স হয়ে গেলে, চল্লিশ বছর পার হয়ে গেলেই, বিশেষ করে সকালবেলা বয়স্কদের টিফিনে তো অন্তত সকালে টিফিনে তো একটা করে লাল আলু সেদ্ধ খাওয়া খুবই দরকার। হুম, লাল আলুর খেলে শরীরে হাড় শক্ত হয়, খুব ভালো। অনেক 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 প্রোটিন থাকে লাল আলুর মধ্যে, কুমড়োর মধ্যে থাকে, পুঁই পাতা যেমন সবুজ শাক তার মধ্যেই থাকে। তা বন্ধুরা, আমার তো মনে হয় এটা খুবই স্বাস্থ্যকর খাবার। দেখেছো একটা একটা করে সিঙাড়া ভাজা হয়ে যাচ্ছে। এবারে আর কটা সিঙাড়া আছে সেগুলো একটা একটা করে ভাজাই হয়ে যাচ্ছে। তো লোকজন এলে আমি দেখেছি আমার ঘরে লোকজন এলে আমার অতি সাধারণ জিনিস দিয়ে আমি এইগুলো করলে তারাও কিন্তু খুব আনন্দ সহকারে সেটাকে ভালোবাসে। আবার এক একজন জিজ্ঞেস করে রেসিপিটা যে কী কী করতে হবে। তাই বন্ধুরা, তোমাদেরকে তো আমি দেখিয়ে দিলাম, এমন কিছু মানে আহামরি কিছু না, ঘরে সাধারণ জিনিস দিয়ে আমি এটা তৈরি করলাম। এবারে হচ্ছে যে তৈরির পদ্ধতিটাও দেখিয়ে দিলাম। তো খেতেও অসাধারণ। আমি তো যখন প্রথম করেছিলাম বাড়িতে তখন তো ভাজ ভাজতে দেরি নেই, যখন দেখলো আমার ঘরের ছেলে বর যে খেতে খুবই টেস্টি, ভাজতে দেরি নেই, সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। তা এইবারে আমি তোমাদের সাথে আমি ভাবলাম যে আগে তো শেয়ার করিনি, এখন দ্বিতীয়বার করছি, তো ভালো হয়েছে বলে নিশ্চয়ই তাই আমার বরেরা, বর ছেলে খেলো, ওই জন্য তোমাদের কাছে আমি এটাকে শেয়ার করলাম। তো ভাজা দেখো হয়ে হয়ে এসছে, ছাঁকা তেলে ভাজবো না। পুঁই পাতাগুলো কিন্তু বন্ধুরা ছোট ছোট নিলে হবে না, পুঁই পাতাগুলো একটু বড় বড় আকারে নিতে হবে, যাতে ওর মধ্যে পুঁই পাতার মধ্যে যে কুমড়ো আর লাল আলুর যে মিশ্রণটা সেটা ভালো করে আমরা করে পাতাগুলোকে ভাঁজ করতে পারি সিঙাড়ার আকারে। পুঁই পাতা যদি ছোট হয় তাহলে কিন্তু সিঙাড়ার আকারে ভাঁজ হবে না, তাহলে কিন্তু আমার ভাজাটা হবে না, সমস্ত পুরগুলো বেরিয়ে যাবে। এবারে আমি যদি পুঁই পাতা নিই বড় বড়, তাহলে ওই যে লাল আলু আর কুমড়োর যে পুরটা সেটা কিন্তু ভেতরে থাকবে, আর ভাজার সময় দেখবে ফুলে ফুলে উঠবে সিঙাড়ার আকারে। দেখেছো কত সুন্দর হয়েছে। কিন্তু আমার কিন্তু একটুও ভেঙে চুরে যায়নি, কেন না আমি একটু পুঁই পাতাগুলো একটু বড় বড় আকারে নিয়েছি। কত মুচমুচে হয়েছে দেখেছো, খেতে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তা আমার ঘরের লোক যখন গেস্ট এসেছিলো তখন কিন্তু তারা খেয়ে খুবই সুনাম করেছে। তো বন্ধুরা তোমরাও একবার দেখো খেয়ে, আমার এই রেসিপিটা সত্যিই যদি পছন্দ হয় তাহলে তোমরা প্লিজ কমেন্টে লেখো, আর প্লিজ।